বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? এবার তোমরা চুপ করে বসো, আমরা আমাদের ঝুলির থেকে গল্প বের করি। পাইরেসি দণ্ডনীয় অপরাধ। অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। এই গল্পের যে কোনো ধরনের পাইরেসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই গল্পের সকল সত্য লেখকের নিজের। ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজকে আপনারা শুনবেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প Takar Gach. ছোট গল্প হল কথা সাহিত্যের একটি সংক্ষিপ্ত রূপ, যা একটি নির্দিষ্ট ঘটনা বা অভিজ্ঞতার ওপর ভিত্তি করে গড়ে ওঠে। এটি সাধারণত ছোট ও দ্রুত সমাপ্ত হয়, যেখানে উপন্যাসের মতন বিস্তারিত ঘটনা বা বহু চরিত্র থাকে না। রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্প প্রসঙ্গে বলেছেন, ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট নিতান্তই সহজ সরল, সহস্র বিস্তৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দুচারিটি অশ্রু জল। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ।
কি নাম তার, কে সে, কিংবা কোথা থেকে এসেছে, দীর্ঘকাল কেউ সে কথা জানত না। আমিও জানতাম না। রোজ অফিস থেকে যাবার পথে দেখি একটা হাতে লেখা সাইনবোর্ড, সেখানে লেখা আছে নার্সারি, আর ঠিক সেই লেখাটার নিচে একটা তীর চিহ্ন। এতদিন এই অঞ্চলে কর্মসূত্রে বদলি হয়ে এসেছি, কিন্তু কোনোদিন গাছের বিক্রির এত বহর চোখে পড়েনি। এই অঞ্চলে ফল ফুল বিক্রির দোকান আছে বটে, কিন্তু নেই তার উৎপত্তিস্থল। এই অঞ্চলে যে কয়েকটি গাছ আছে তাতে পাখিদের আহার জুটে যায় হয়তো, কিন্তু এই মরুভূমির মতন শুষ্ক, অনিশ্চিত, পরনির্ভর সাধারণ মানুষের পেটে ফ্রিতে জলও জোটে না। শস্য যেটুকু উৎপাদিত হয় তা প্রবল প্রতিযোগিতা ও প্রাকৃতিক সংঘর্ষে বাজারের মুখ দেখলেও চাষি লাভের মুখ দেখে না। তাই অঞ্চলের কৃষকরা সাধারণের জন্য সাক্ষাৎ মা লক্ষ্মী হলেও নিজেদের কপালে দুঃখ বই আর কিছুই নয়। আমার পরিচয়টা দিই, আমি অঞ্চলের রেশন অফিসার। এখানে বদলি হয়েছি 6 বছর। পরিবার নেই, তাই ঔদাসীন্য আছে।
রাস্তায় এই লাইনে বোর্ডটা লক্ষ্য করেছি প্রায় 6 মাস ধরে। শেষবার ঝড়ে সেটা ছিঁড়ে পড়ে গিয়েছিল। ভাবলাম আর লাগবে না, কিন্তু তা একদমই নয়। পরের দিন দোকান করতে গিয়ে দেখি যথা তথা, অর্থাৎ সেই বোর্ডটাকে আবার পুনঃস্থাপিত করা হয়েছে। এইভাবে শীত পেরিয়ে বসন্ত এসে পড়ল। চারিদিক দোল ও হোলির রঙে রঙিন হয়ে শোভা বাড়ালো। বাজারে যাবার পথে কে একজন এসে যেন আমাকে পিচকারি দিয়ে রং দিয়ে পালালো। জামার হাতা দিয়ে চোখে মুখে ছিটকে পড়া রং পরিষ্কার করতে গিয়ে দেখি সেই বোর্ডটাকে কে যেন বাঁদরে রং দিয়েছে। ভাবলাম হয়তো আগের বারের মতন এবারও শীঘ্র পরিষ্কার করে দেবেন মালিক, কিন্তু না। একদিন, এক সপ্তাহ, এক মাস হয়ে গেল, সেই বোর্ড আর পরিষ্কার হলো না। প্রথমে ভাবলাম এ নিতান্ত ক্ষুদ্র একটি নার্সারি, বিক্রি বাট্টা তেমন হয়তো হয় না। পরে শুনলাম যে নার্সারি চালায় তার কোনো সহায়ক নেই, অর্থাৎ সে একা। আর এটা বোঝার পরে সেখানে যাবার যতটুকু ইচ্ছা ছিল সেটুকুও মরে গেল। এরপর দেখতে দেখতে 6 মাস কেটে গেল। বর্ষা ঘুরে এসেছে। পাশের বাড়ির উঠানে একদিন দেখলাম নীল অপরাজিতা ফুলের চারা দুদিন অন্তর মাথা ছাড়া দিচ্ছে। ফুলও হচ্ছে একটু আধটু। 2 সপ্তাহের মধ্যেই তাদের ন্যাড়া উঠোন অপরাজিতার সৌন্দর্যে সুশোভিত হয়ে উঠেছে। এরপর একদিন ঝোড়ো হাওয়ার সাথে গাছের শুষ্ক শুকনো ডাল উড়ে এলো আমার এই ভাড়া বাড়ির দরজার সামনে।
এ হে,
বলে হাতে করে তুলে ফেলে দিলাম পাঁচিলের ওপার। এদিকে আজ আবার আমার ফোনের চার্জারটা খারাপ হয়েছে, তাই ফোনের দোকানের দিকে রওনা হতে বাধ্য হলাম। দোকানে গিয়ে যথারীতি কাজ শেষ করে ই-পেমেন্ট করে দেখি দোকানদারের টেবিলের পাশে কাঁচের পাত্রে জল দিয়ে রাখা একটা গাছ।
বাহ, বেশ সুন্দর তো।
জানতে চাইলাম আমি। সেই ছাপোষা তরুণ ছেলেটি উত্তরে বলল,
দাদা, ব্যাম্বু প্ল্যান্ট, ইনডোর গাছ।
এবার বলি, আমার আসল বাড়ি মধ্য কলকাতায়, কিন্তু কর্মসূত্রে এখানে যে কদিন রয়েছি তাতে যেন কেমন শৌখিনতার অভাব দেখা দিয়েছে। না, এটা কেউ বলে দেয়নি, কিন্তু সেই দোকানদারের কাছে থাকা গাছটি দেখে মনে হলো। সঙ্গে সকালে আমার উঠানে যে শুকনো ডাল উড়ে এসেছিল সেটাও মনে পড়ে গেল। বাড়ি ফিরতে গিয়ে লাগলাম পায়ে হেঁটে।
যত হাঁটি ততই যেন এক একটা বাড়ির নিত্য নতুন সুশোভন রূপ দেখতে পাই। সবার দালান, উঠোন, ছাদ এই বর্ষার বৃষ্টিতে ভেজা পল্লীতে শোভাবর্ধন করেছে কত বাহারি গাছ। এসব দেখে আমার নিজেকে কেমন যেন বিদলীয় এবং রসকসহীন মনে হতে লাগলো। মনে মনে যে উঠানের রাস্তা আমি মাটি বুঝিয়ে বাঁধিয়ে দিয়েছিলাম, সেই প্রাসাদ প্রমাণ সিমেন্টের শান বাঁধানো মেঝের বহর কেমন যেন শূন্য মনে হলো। সিদ্ধান্ত নিলাম তা মাটি অবস্থাতেই ভালো আছে, আর বাঁধাবো না। ব্যাপারটা নিছক মানসিক, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ শেষে ফেরার পথে যখন একটা কুমড়ো গাছের লতা একটা ক্ষুদ্র ভঙ্গুর টালির ঘরকে আচ্ছাদন করে আসে দেখলাম, তখন মনটা খাঁ খাঁ করে উঠল। মনে হলো আমার বাড়িকেও কি আমি এমন সুজলা সুফলা শস্য শ্যামলা করে তুলতে পারি না? কিন্তু তার জন্য তো আমাকে নার্সারিতে যেতে হবে। আচ্ছা, আজই গেলে কেমন হয়? কিন্তু না, মন আরও সময় চাইল। মনে মনে ভেবে নিলাম কেমন আর কি ধরনের গাছ লাগানো যেতে পারে। আমার রাতের খাবার আসে হোম ডেলিভারিতে। এ গ্রাম্য অঞ্চলে মাত্র 40 টাকায় পেট ভরে রুটি ইত্যাদি পাওয়া যায়। রাতের খাওয়া শেষ করে যখন খাটে বিশ্রামে গিয়েছি, তখন আবার সেই গাছ দিয়ে বাড়ি সাজানোর ইচ্ছেটা জেগে উঠল। মনে পড়ে গেল ছোটবেলায় স্কুল জীবনে সেই জীবন বিজ্ঞান ক্লাসের কথা। কলকাতার কলেজ স্ট্রিট চত্বরে অন্যতম সরকারি স্কুলের সে যুগের ঝাঁ চকচকে চিত্র মনে পড়ে গেল। সায়েন্স ল্যাবের রিয়েল নরকঙ্কাল আর মৃত সংরক্ষিত গাছেদের ভিড়ে আমি ঢুকতে পেরেছিলাম কত কাকুতি কত আকুতি নিয়ে। মিনতি করতে হয়েছিল, কারণ আমি আর্টসের স্টুডেন্ট ছিলাম। আরও স্মৃতি মনে পড়ে গেল সেই ক্লাস 9-এ জীবন বিজ্ঞান ক্লাসে কত রকম কত ধরনের পরীক্ষা নিরীক্ষার কথা পুরোটাই তুলে ধরতেন ম্যাডাম। গাছের খাদ্য তৈরি, পরাগ মিলন, এ যেমন অনেক রকম গাছ আছে, যেমন পটল, কাঁকরোল, এদের ভিন্ন ভিন্ন গাছের শ্রেণী বা লিঙ্গ হয়, একদল পুরুষ আর একদল নারী। ফুলের পুংকেশরের শীর্ষথলির মতো অংশকে পরাগধানী বলে। এই পুংকেশরে সাধারণত পুরুষ গাছে পাওয়া যায়। সেই গাছে যে ফুল ফোটে তার পুংকেশর স্ত্রী গাছের গর্ভকেশরের ওপর পতঙ্গ বা হাওয়ার মাধ্যমে বাহিত হয়ে এসে স্ত্রী গর্ভে পতিত হলে তাকে বলে পরাগ মিলন।
ছ জিজুমণি, পুরুষ গাছে ফুল হয় না?
সেই বয়সে প্রশ্ন করেছিলাম আমি। ম্যাডাম অত্যন্ত স্নেহের সাথে উত্তর দিয়েছিলেন,
না বাবা, হয় না। কিন্তু একই গাছে স্ত্রী ও পুরুষ ফুল আসে, এমনই গাছ বেশি। আর চাষিরা এই গাছের চাষই বেশি করে, কারণ তাতে নিশ্চয়তা ও সফলতা বেশি।
তবে নাকি এমন গাছও দেখা যায় যা কোনো বাহক ছাড়া বীজ ফল দান করে, অর্থাৎ কোনো রকম পরাগমিলন ছাড়াই। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুম চলে এসেছে বুঝতেই পারিনি। আজ রবিবার, আর রবিবারে আমি কোনো রান্না বান্নার ঝামেলা রাখি না। এদিকে সংসার নেই, তাই পিছু টানও নেই। গত কয়েক বছর ধরেই আমার একটা মানসিক ব্যাধি ধরেছে। ঘুম কিছুতেই রাত্রে একটানা হতে চায় না, কোনো চিন্তাই নেই, ভাবনাই নেই, তবুও কেমন যেন একটা নিঃসঙ্গতা ঘিরে ধরেছে। ডাক্তার দেখালে বলে কাউন্সেলিং করুন, কিন্তু মন বিদ্রোহী হয়ে ওঠে। তবে একটা জিনিস আমার খুব নিয়ন্ত্রিত, কোনো কিছু একটা করব বলে ঠিক করলে তা ঠিক সময়ে করে তবেই ছাড়ব। তাই আজ সকালে বাজারের একটা দোকানে প্রাতরাশ করে সেদিকে রওনা দিলাম। যাবার পথে দেখলাম সেই বাঁদুরে রঙে রাঙা বোর্ডটাকে, কিন্তু যেই দেখতে যাওয়া সারে সর্বনাশ, অমনি ঝমাঝম বৃষ্টি নেমে এলো। এদিকে সাথে ছাতা নিতে ভুলে গেছি। চট করে গিয়ে দাঁড়ালাম একটা দোকানের সানসেটের নিচে। সেখান থেকে উঁকি মেরে দেখলাম বোর্ডটা একেবারে নতুন হয়েছে। আগে হ্যাঁ, প্রথমে ভাবলাম বর্ষার জলে রং ধুয়ে গেছে, কিন্তু পরে দেখলাম বোর্ডটা পুরোপুরি নতুন। তবু নতুন হলেও আকারে আকৃতিতে একই আছে, তবে বড় করে সেই আগের কথায় লেখা আছে নার্সারি, তার ঠিক নিচে একটা তীর চিহ্ন, অর্থাৎ নার্সারি এই দিকে। বৃষ্টি জোরে আসলে তা দ্রুত থেমে যায়। তাই হলো। বৃষ্টিটা থামতে আমি যে বোর্ডের দিকে এতদিন শুধু চেয়েছি কিন্তু তার পথে কোনোদিন হাঁটিনি, সেই পথের দিকে হাঁটতে শুরু করলাম। রাস্তায় কি যেন একজন প্রশ্ন করল,
তা কোথায় যাওয়া হচ্ছে?
তার দিকে ঘুরে না চেয়েই বললাম, নার্সারি।
ব্যাস, তারপর হাঁটা 5 মিনিট। হাঁটা শেষ হতে আমি যে স্থানে পৌঁছালাম তা নিছক নার্সারি বা গাছ বিক্রির জায়গা বললে ছোট করা হয়, কারণ সেই স্থান অবজার্ভ করলে মন ভুলে যায়, যেন মনে হয় নন্দনকানন। এক একটা গাছের ছোট বড় আকারে যে মিনিয়েচার গার্ডেন তৈরি করা হয়েছে তা সুশোভিত দৃষ্টিলব্ধ মধুপান করতে কে না চান। প্রত্যেকটা গাছের সাথে লেখা আছে তার নাম এবং বিনিময় মূল্য। কোনোটা গোলাপ, জুঁই, কদম, লিলি, মালতী, জবা, 9 o'clock বা পর্তুলিকা, বেলি, কাঠচাপা। কি অদ্ভুত দৃশ্য, কি অদ্ভুত ঘ্রাণ! সেই ঘ্রাণ হাওয়ায় হাওয়ায় যেন ভেসে আমাকে সম্মোহিত করে রেখেছে। ওদিকে চারা গাছের আশেপাশে কিছু স্থায়ী গাছের শাখা প্রশাখা পাখি ডেকেই চলেছে। সব মিলিয়ে প্রকৃতির একটা আলাদা টান অনুভব করছিলাম যেন। এই টানের কারণ হতে পারে আমার অনভ্যাস বা বৃক্ষরোপণে অনীহা, কিন্তু প্রকৃতি উদার, সে কাউকে বঞ্চিত করে না। সেই নার্সারির গভীরে প্রবেশ করতে করতে কিছুক্ষণ বাদে গুটি কয়েক লতানে ও বাহারি গাছ পেরিয়ে একটা অতি সাধারণ চালাঘর দেখতে পেলাম। পরে বুঝলাম দূর থেকে দেখে যা মনে হয়, কাছে গেলে তার আসল রূপ দেখা যায়। কারণ দূরে যে মনোরম কাছেতে না হতে পারে। আমি সরকারি চাকরি, আমার কাছে এই কুঠির নগণ্য হতে পারে, কিন্তু এ তার কাছে, অর্থাৎ যে এর রক্ষণাবেক্ষণকারী বা প্রতিপালক, তার কাছে এর মূল্য অনেক অনেক।
কেউ আছেন? কেউ আছেন?
আমার এই প্রশ্ন নির্জন প্রান্তরে সেই নিস্তব্ধ হাওয়ায় দোদুল্যমান বৃক্ষচারদের ডাল এবং তার সাথে পাখিদের যে কাকুলি ভেসে আসছিল তা ঈষৎ স্তম্ভিত করল। দু চারটি পাখি হয়তো উড়েও গেল, কিন্তু তারপর যে ঘটনা ঘটল তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। কিছুক্ষণ বাদে সে চালার ভিতর থেকে বের হয়ে এলো যে সে প্রতিপালক নয়, প্রতিপালিকা, অর্থাৎ সে পুরুষ নয়, মহিলা। সে বলল,
বলুন দাদা।
মনে মনে তার যে একটা চেহারা অনুমান করেছিলাম তা দেখলাম মিথ্যা। প্রথমত তিনি যে মহিলা হতে পারেন সে তো ভাবিনি, তাই আমার কল্পিত চেহারা তো একেবারে গোহারান হেরেইছে, তার সাথে হার মেনেছে ধারণা। তবে হ্যাঁ, একটা জিনিস মিলেছে, দারিদ্র। হ্যাঁ, এর দারিদ্র আছে বটে, কিন্তু তার সাথে চেহারা আর চোখ থেকে ফুটে আসছে যুবতী বয়স, পরিশ্রম ও বুদ্ধিমত্তার চিহ্ন। সুঠাম ও নিটোল চেহারার একটি ধূসর বিবর্ণ লাল রঙের জামা ও ইত্যাদি তার দেহের শ্রীকে যেন আরও সুন্দর করে তুলেছে।
গাছ নেব, কি ধরনের গাছ ভালো হবে?
প্রশ্ন করলাম আমি।
গাছ কোথায় লাগাবেন তার উপর নির্ভর করছে।
আমার একটা উঠান রয়েছে হাফ শতক জায়গা জুড়ে, সেখানেই লাগাবো।
ও আচ্ছা, আগে গাছ ছিল সেখানে?
তার গলার স্বর অতি নম্র ও মিষ্টি। তার শেষ প্রশ্নটা শুনে একটু থমকে গেলাম। স্মৃতি রোমাঞ্চন করে বললাম,
না, আমার চোখে তো কখনো দেখিনি, তবে এবারই আমার আগে যাদের ছিল তারা কোনোদিনও গাছ লাগিয়েছে কিনা।
আগে দেখেননি মানে? আপনি কি ভাড়াটে নাকি?
না, ভাড়াটা কেন হব, আমি পুরাতন বাড়ি কিনেছি।
কথা বলতে বলতে সেই যুবতীর মুখের দিকে লক্ষ্য করলাম। স্নিগ্ধ মুখের সাথে মিশে আছে শুকনো মাটি। সে এবার তার কুটির থেকে পুরোপুরি বেরিয়ে এলো। মেঘে ঢাকা রোদ্দুরে যেন মনে হলো কোনো পুরাণের কাহিনী ঘেরা অঞ্চলে আমি এসে পড়েছি। তবে তার কুটিরকে প্রাচীন কুটির বললে ভুল বলা হবে। এতে মিশে রয়েছে প্রাচীন কুঁড়েঘর ও আধুনিক তাঁবুর মিশ্রণ। অর্থাৎ দড়ি ও বাঁশের ছাউনাতেও ত্রিপল ও নিম্নমানের বস্তাকে জুড়ে তার আধুনিক ও ঝুঁকিবহুল বাসস্থান নির্মিত হয়েছে। ঝুঁকিবহুল বলার কারণ এখানে যে কোনো মুহূর্তে যে কোনো সরীসৃপ প্রবেশ করতে পারে।
এখানে তো দেখছি যে কোনো মুহূর্তেই সাপ বিছে প্রবেশ করতে পারে। আপনি একা মহিলা, ভয় করে না?
সাপ তো আমার প্রতিবেশী, কতবার হাতে ধরে ছুঁড়ে ফেলে দিয়েছি।
মানে খালি হাতে?
কেন, মেয়ে বলে তাচ্ছিল্য করছেন? এখন আর সেই যুগ নেই, কেরামতি জানলে সবাই সবকিছু করতে পারে, কায়দা আছে।
উড়ি বাবা, তুমি তো ওস্তাদ আছো দেখছি।
কেরামতি, ওস্তাদি বা এক্সপার্ট যাই বলুন, সবটাই পরিস্থিতি শিখিয়ে দিয়েছে বাবু।
এই প্লিজ, এই বাবু বলাটা বন্ধ করো।
ওকে, কাকু বলবো?
আমি একটু বিব্রত বোধ করলাম। বয়স যতই হোক এখনো যদি হুট করে কেউ কাকু বলে বেশ অস্বস্তি হয়, তার ওপর কোনো মহিলার মুখ থেকে তা শুনলে তো আর কথাই নেই।
না, সেটা আবার বাড়াবাড়ি হয়ে যাবে নাকি? তুমি বরং দাদা বলো।
আচ্ছা, তাই বলবো। আচ্ছা আসুন, আপনার ডিমান্ড অনুযায়ী গাছগুলো দেখাই।
তার শেষ প্রতিশ্রুতি শুনে মনে পড়ল, এই নিরিবিলি স্থানে গাছেদের মাঝে এসে তার জীবন পদ্ধতি অনুধাবন করে আমি কেমন যেন লক্ষ্যহীন হয়ে পড়েছিলাম। কারণ আমি গাছ কেনা ছেড়ে সেই অঞ্চলের মোহতে ডুবে যাচ্ছিলাম। একটু আগেই বৃষ্টি এসেছিল, ঠিক সময় বাড়ি না ফিরতে পারলে বাজার করাও হবে না, আবার ফেরার পথে বৃষ্টি দখল করতে পারে। এবার তার কথা শুনে আবার ফিরে এলাম নিজের ছন্দে। দেখবার চেষ্টা করলাম কোন গাছ কোন প্রজাতি। বেশ কয়েকটি বড় গাছের কোলে সাজানো রয়েছে বেশ কয়েকটি চারা গাছ, সবগুলি বিক্রির জন্য নিলামে উঠেছে। ধীরে ধীরে ঘুরে দেখলাম পাইন, শাল, সেগুন, আম, কাঁঠালের মিনিয়েচার। তারও ওপাশে রয়েছে কিছু ফুলের চারা। সেখানে গাঁদা, ধুতুরা, জবা, মালতী ইত্যাদি ফুল গাছ যেমন আছে, তেমন রয়েছে অপরাজিতা, লজ্জাবতীর মতন লতানে ফুলের গাছ।
শুনেছি বীজ থেকেও তো গাছ হয়।
হ্যাঁ হয়, কিন্তু আমি বীজ রাখি না।
আচ্ছা, তাহলে আপাতত তুমি আমাকে একটা নাকচম্পা, দুই রঙের অপরাজিতা ও বড় গাছের মধ্যে একটা আম ও একটা শাল গাছ দাও।
এটা শুনে সে মেয়েটি আমাকে বলল,
আচ্ছা দাদা, গাছের সার ও ইত্যাদি লাগলে অবশ্যই আসবেন। ওই যে বাইরের বোর্ডটা আছে, ওখানে আমার ফোন নম্বর লেখা আছে, ওখান থেকে আমার নম্বরটা নিয়ে নিতে পারেন।
মনে মনে সে বোর্ডটা একবার স্মরণ করলাম, কিন্তু তার নিচে কোনো যোগাযোগের বৃত্তান্ত আছে কি না তা তো কোনোদিন চোখে দেখিনি। আজকের বোর্ডটা নতুন, তাতে থাকলেও থাকতে পারে। যাকগে, গাছ কেনা হয়ে গেছে, এবার তাকে
আসছি।
বলে দড়ি ও বাঁশের বেড়া ঘেরা গণ্ডি পেরিয়ে রাস্তায় উঠব বলে এগিয়ে যাচ্ছি, কিন্তু তার আগেই সেই নার্সারির প্রতিপালিকা আমাকে পিছু ডাকল।
দাদা, একটা জিনিস দেওয়া হয়নি। এটা একটা কমপ্লিমেন্টারি ট্রি, আমার নার্সারির পক্ষ থেকে।
Thank you. আচ্ছা, তুমি তো ভালোই ইংরাজি বলতে পারো, কোথাও শিখেছো?
Botany honours.
সে কি, চাকরি খোঁজনি?
হ্যাঁ, অনেক চেষ্টা করেছিলাম সরকারি চাকরির জন্য, লিস্টে নাম এলেও নানা সমস্যায় কেটে গেছে।
বেসরকারি চাকরি?
অনেক রকম করেছি, কখনো অ্যাকাউন্টেন্ট, কখনো বিউটিশিয়ান, কখনো স্টুডিওয়ে, কিন্তু কোনোটাতেই মন দেয়নি। আসলে গাছ আমায় এত টানে।
সংসারও করনি দেখছি।
না, ওটার দিকে একদমই মন নেই দাদা। আসুন গাছটা নিন।
এটা শুনে আমার মনে পড়ে গেল, শৈশবেও আমি হতে চাইতাম একজন স্কুল শিক্ষক, কিন্তু হয়ে গেলাম রেশন অফিসার। একটু দীর্ঘশ্বাস ফেলে বললাম,
হুম, বুঝলাম। বোটানি অনার্স পড়ে অ্যাকাউন্টেন্ট আর স্টুডিওর চাকরি বেশ চাপের। আচ্ছা, আজ আসি, আবার পরে কথা হবে। আচ্ছা, এই কমপ্লিমেন্টারি গাছটার নাম কি বললে যেন?
Money plant.
হো হো করে হেসে বললাম,
মানে টাকার গাছ। ইন্টারেস্টিং।
এটা যেখানে বসাবেন সেখানেই বাঁচে, ঘরে বাইরে। তবে শাল গাছটা বড় হলে একটু সাবধান, ওই গাছের কাঁটা ছড়িয়ে পড়ে চারিদিকে, তখন কিন্তু খালি পায়ে ওই গাছের ধারে যাবেন না।
কথা মিটিয়ে সেই একই পথে চলতে। সেই পথের সূচনায় যে বোর্ডটি ছিল তার কাছে ভালো করে লক্ষ্য করলাম, সত্যি সেখানে একটা ফোন নম্বর লেখা আছে। ভালো করে দেখে সে নম্বরটা টুকে নিল। গিয়েছিলাম সেখানে প্রবল কৌতূহল নিয়ে, ফিরলাম এক মন খারাপ বিষণ্ণতা নিয়ে। বিষণ্ণতার কারণ গাছ নয়, শিক্ষিত মানুষের কিছু সুযোগ না পাওয়ার খবর। এত যে বড়, এত সুন্দর সুশোভিত কানন একজন নারী গড়ে তুলতে পারে, আবার নিজ পরিশ্রমে অন্যের প্রাঙ্গণ সাজিয়ে তুলতে পারে। সেই মানুষের এই রকম দৈন্যতা দেখে, যেখানে গাছের নাম মানি প্ল্যান্ট, সেখানে এমন অনাচার। মানুষের গৃহে যেমন মন্দির থাকে, তেমন নিজস্ব বাগান থাকা উচিত। তাই পরের দিন থেকে বাজারে সেই নার্সারি বোর্ডটার মূল্য আমার কাছে আরও বেড়ে গেল, কারণ তার পাশেই একটা বোর্ড টাঙানো হলো, এখানে যত্ন সহকারে প্রাইভেট টিউশন পড়ানো হয়। শিক্ষকের নাম
স্বয়ং আমি, হ্যাঁ, অমিত লাহা।
আপনারা শুনছিলেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা Takar Gach. গল্প পাঠে হিমাদ্রী পাল, রেশন অফিসার বা অমিত লাহার চরিত্রে অভীক জাঠি, অমিত লাহার শিশু চরিত্রে Ramananda মণ্ডল, মালির চরিত্রে অঙ্কিতা গাঙ্গুলি, দোকানদারের চরিত্রে স্মরজিৎ ঘোষ, ম্যাডামের চরিত্রে পিয়ালী ঘোষ সেন, প্রতিবেশীর চরিত্রে অর্ণব মুখোপাধ্যায়। Amader Jhuli ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাই সোমনাথ ব্যানার্জি ও কাকলি ব্যানার্জিকে।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও অনেক গল্প নিয়ে আমরা আসতে চলেছি খুব শীঘ্রই। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই গল্পটি শেয়ার করার মাধ্যমে অন্যদের সবাইকে শোনার সুযোগ করে দিন এবং লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না।